বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি ফিরোজ we are three এবং three star blog and travels বিডির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে ঠিক বিশ্ব ইজতেমার পূর্ব পাশে তুরাগ তীরে। আপনারা জেনে থাকবেন প্রতি বছর কিন্তু বিশ্ব ইজতেমা হয়ে থাকে, এবার কিন্তু একটু আলাদা, একটু ভিন্নধর্মী হয়েছে। এই ইজতেমাকে কেন্দ্র করে কিন্তু সাধারণ ব্যবসায়ী থেকে শুরু করে যারা ক্ষুদ্র ব্যবসায়ী রয়েছে, ইজতেমাকে কেন্দ্র করে ইজতেমার মাঠের আশপাশ চতুর্দিকে যারা ব্যবসা করে থাকে ইজতেমাকে কেন্দ্র করে, এবার কিন্তু তারা একরকম পথে বসে গিয়েছে। একটু জানতে চাইবো ভাইদের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরতে বলবেন, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
হ্যালো।
অন্যান্য বছর যে আপনারা ব্যবসা করে থাকেন এবং এবারও ব্যবসা এসছেন, হ্যাঁ, আসলে এইবার প্রেক্ষাপটটা একটু বুঝিয়ে বলবেন।
অন্য অন্য বছরের থেকে এইবারে ব্যবসা আমাদের খারাপ, ব্যবসার আর্থিক অবস্থা অনেক খারাপ, ব্যবসার অবস্থা হ্যাঁ মন্দ, আমাদের অবস্থা খারাপ গেছে, ব্যবসা অবস্থা অনেক খারাপ,
একরকম মন্দা যাচ্ছে সেটাই বলতে চাচ্ছেন? বলুন। এই যে ব্যবসার একটা ধারাবাহিকতা রয়েছে, প্রতি বছর আপনারা আসেন, অন্যান্য বছর কিন্তু তিন দিন তিন দিন গ্যাপ দিয়ে কিন্তু একটা ব্যবসা বাণিজ্য হয়ে থাকে। এবার কিন্তু দীর্ঘ অনেক দিন পরে কিন্তু আপনারা সেই জিনিসটা দেখতে পাচ্ছেন। সেই ক্ষেত্রে আপনাদের খরচ এবং আপনারা যে এখানে যে সাধারণ ভ্রাম্যমাণ দোকান বসিয়েছেন, সব কিছু মিলে এই যে দোকানে একটা খরচ আপনাদেরকে বহন করতে হয়, একটা বিট ভাড়া দিতে হয়, যেটাকে বাংলা ভাষায় অন্য কিছু বলা চলে, এই জিনিসটাতে আপনারা দিতে গিয়ে আসলে আপনারা লাভবান না লসের খাতায় পড়েছেন?
আমরা লস মানে আছি ভাইয়া,
তাহলে এই দায়ভারটা কার নিতে হবে?
কিছু করার না, কি করবো, মহাজনের তাই অন্য অন্য এলাকাতে আমরা ইজতেমা এবার দুইটা মোনাজাত হতো, এবার হলো আমরা তিনটা।
হুম,
ব্যবসায় অবস্থা খারাপ,
কিন্তু বেশির ক্ষেত্রে আসলে লাভটা যত বেশি দেখতেছিলেন, কিন্তু অন্যান্য বছরের লাভটার ক্ষতি কিন্তু মান কম, রাইট?
মান কম,
হ্যাঁ, আমি এই এইটাই জিজ্ঞাসা করতে চাচ্ছি।
মান কম হয়ে গেছে,
এই বছর এই অবস্থা। কিন্তু আমরা যতটুকু জানি ইজতেমার পরে কিন্তু মিনিমাম এক থেকে দেড় মাস আপনাদের এই ব্যবসাটা চলে, বিশেষ করে শীত মৌসুমে। এবার শীত সেরকম পড়ে নাই, তার মানে আপনারা বলতে চাচ্ছেন ব্যবসা বাণিজ্য আপনাদের একরকম হয় নাই বলে চলে, লসের মুখে।
লসের পথে আছে, প্রত্যেকটা ব্যবসায়ী রেখা অবস্থা খারাপ আছে।
আর প্রত্যেকটা ব্যবসায়ী কি এরকম লস খেয়েছে? গাইজ, আপনারা শুনলেন একজন সাধারণ বিক্রেতার কাছ থেকে, উনি কম্বল বিক্রি করে থাকে প্রতি বছর, কিন্তু এই বিশ্ব ইজতেমা আসে, এবারও এসছে খুব আশা নিয়ে, কিন্তু আসলে আশায় ঘুরে বালি। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।